হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আর আজকে আমরা চলে এসেছি হোপ মার্কেটের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বটা যারা দেখেনি অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন এবং দেখতে পাবেন। আজকে আমরা বেশিরভাগই শীতের কাপড়গুলো দেখতে পাচ্ছিলাম। আর এদিকে বাসায় রেগুলার পরার জন্য কিছু থ্রি পিস দেখতে পাচ্ছিলাম, যেগুলোর প্রাইস ছিল 550 টাকা একদম। আর এই ধরনের দোকানগুলো কিন্তু হোপ মার্কেটে বেশ কয়েক জায়গায় দেখা গেছে। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন কালার আছে। আশা করি এগুলো হয়তো বা বাসায় পরার জন্য মোটামুটি ভালো হবে। আর এদিকে ছিল কিছু সোয়েটার। এখানে কিন্তু বিভিন্ন প্রাইসের সোয়েটারগুলো পাওয়া যাচ্ছে, যেমন ধরুন 300, 400, 500 টাকার ভিতরে। আর এই প্রাইসের ভেতরেই প্রত্যেকটা সোয়েটার কিন্তু পেয়ে যাবেন। আর এই উইন্টার কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটাই কোয়ালিটিফুল ছিল। ফুটপাত থেকে কিনলেই যে বাজে হবে তা কিন্তু সবসময় না। বেছে বেছে যদি নিতে পারেন কেউ বুঝতে পারবে না যে আপনি কোথা থেকে কিনেছেন, কারণ মার্কেটেও অনেক সময় এই সেম প্রোডাক্ট পাওয়া যায়, শুধুমাত্র তফাৎ হলো যে তারা প্রাইসটা বেশি রাখে,
কারণ তাদের ভ্যাট, ট্যাক্স, দোকান ভাড়া ইত্যাদি যুক্ত থাকে।
আর এখান থেকে আমি কিছু প্লাজো নিয়ে নিয়েছিলাম, যেগুলো অল টাইম বাসায় পরার জন্য খুবই পারফেক্ট। আর ওগুলোর প্রাইস ছিল 150 টাকা করে। এখানে 50 টাকা করে কিছু সোয়েটার ছিল, এগুলো রিজেক্টেড ছিল কিছুটা, তবে দেখে নিতে পারলে ভালো পাওয়া যায়। এখন আমরা ঢুকে গেলাম পরবর্তী একটা গলি। এখানে দেখুন সুন্দর সুন্দর কিছু পাপোশ ছিল। আর এই জায়গাটা হলো ঠিক গার্লস আইডিয়াল স্কুলের সামনের দিকের অংশটা। আর এই পাশটাতে দেখুন কিছু ব্যাগের দোকান ছিল। এখানে 100 থেকে 150 টাকার ভেতর সবগুলো ব্যাগ পাওয়া যাচ্ছিল। যেমন ছোট এই ব্যাগগুলো মাত্র 100 টাকা করে ছিল। আর বড় যে ব্যাগগুলো দেখা যাচ্ছে সেগুলো সবগুলো যেটাই নেন সেটার প্রাইস ছিল 150 টাকা করে। আর প্রত্যেকটা ব্যাগই কিন্তু খুব সুন্দর ছিল। এই হাতের ব্যাগটাও 150 টাকা। এরপর সুন্দর সুন্দর টোট ব্যাগের কালেকশন।
টোট ব্যাগগুলো ছিল 200 টাকা প্রাইসের ভেতর। আর এখানে বিভিন্ন ডিজাইন এবং কালার কিন্তু দেখা যাচ্ছে।
প্রাইস 200 টাকা হিসেবে কিন্তু ব্যাগগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো। এই মুহূর্তে আমি আছি গার্লস আইডিয়াল স্কুলের সামনে, যেখানে ফুচকা বিক্রি করে সেই জায়গাটায়, কারণ একদম ভর দুপুরে শপিং করতে করতে একেবারে ক্লান্ত হয়ে গিয়েছিলাম।
এই মুহূর্তে গার্লস আইডিয়াল স্কুল থেকে 10 নম্বর ওভারব্রিজের দিকে হাঁটতে শুরু করেছি। এদিকটায় কিন্তু খুব ভালো ডিজাইনের কিছু চুড়ির দোকান রয়েছে।
এখানে ব্যাগ যারা নিতে চান একটু সময় নিয়ে আসবেন, প্রচুর কালেকশন আছে ব্যাগের। আর তারপর আরেকটা জিনিস, সেটা হলো সুন্দর সুন্দর বাসায় পরার কিংবা রাফ ইউজের জুতাগুলো। বিভিন্ন ধরনের স্যান্ডেল আছে এখানে, প্রাইস খুবই রিজনেবল, 200-250 এর ভিতরে ভালো ভালো স্যান্ডেল পেয়ে যাবেন। আর দেখতে সবগুলোই খুবই আকর্ষণীয়। আর এদিকে চলে এলাম এবার কুকারিজের যে কিছু দোকান ছিল সেদিকে। এরপর আমরা চলে এলাম মোস্ট ইন্টারেস্টিং একটা পার্ট, সেটা হলো সিরামিক্সের দোকানগুলোর সামনে। আর সিরামিক্সের এই দোকানগুলো এত অ্যাট্রাকটিভ ছিল, সেটগুলোর দাম খুবই রিজনেবল ছিল। যেমন গ্লাস, বাটি কিংবা যে ফিনি সেটগুলো, সেগুলোর দাম 300 থেকে শুরু হয়। আর ফিনি সেটগুলো খুবই কোয়ালিটিফুল এবং দেখতেও আকর্ষণীয়।
আর এই যে সিরামিক্সের এই কালেকশনগুলো ট্রান্সপারেন্ট, এই ট্রান্সপারেন্ট সেটগুলো কিন্তু আমি হলিডে মার্কেটে কিংবা অন্যান্য ফুটপাতের মার্কেটে খুব একটা দেখিনি। সুতরাং সেদিক থেকে হোপ মার্কেটটা একটু ব্যতিক্রম। আর এগুলো কিন্তু ঘরে সবসময় মেহমানদের জন্য কিংবা রেগুলার ইউজের জন্য যথেষ্ট ভালো। আর এইদিকে এই মুহূর্তে দেখা যাচ্ছে কিছু শীতের কাপড় বাচ্চাদের। এদিকে কিছু হেয়ার অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছিলাম। এখানে রাউন্ড ব্যান্ড, তারপর পাঞ্চ ক্লিপ, সুন্দর সুন্দর কাঁকড়া ক্লিপগুলো যেগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। আর রাবার ব্যান্ড তো আছেই। সো সব ধরনের ক্লিপস এখানে দেখা যাচ্ছিল কালারফুল। তারপর আরও কিছু দোকানে দেখতে পেলাম যে শীতকালে ঠোঁটে দেওয়ার জন্য যে অ্যালোভেরার লিপ বাম আছে, কিংবা 10-20 টাকার ভিতরে লিপ বামগুলোর দাম শুরু হয়, যদিও এগুলো কোয়ালিটি খুব একটা ভালো হয় না। আর এখানে দেখুন 30 টাকা করে কানের দুলগুলো পাওয়া যাচ্ছিল। প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন ছিল।
আর 30 টাকা দাম হিসেবে তো খুবই ভালো ছিল।
এই মুহূর্তে আছি হোপ মার্কেটের শুরু রাস্তাটা, তার মানে ওভারব্রিজের কাছে যে অংশটা 10 নম্বরে। এখন আছি লেডিস ব্যাগের দোকানের সামনে।
400 থেকে 600 টাকার ভেতর এখানে সুন্দর কিছু ব্যাগ পাওয়া যায়। দেখুন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ক্লাসি ছিল। আপনি যদি এগুলো ব্যবহার করেন কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এগুলো ফুটপাত থেকে নেওয়া, কারণ ফুটপাতে আগেই বলেছি অনেক সময় ভালো জিনিস পাওয়া যায় যেটা মার্কেটে একইভাবে বিক্রি করে কিন্তু প্রাইসটা বেশিতে। কিছু ব্যাগের সাথে দেখুন রুমালের মতো লাগানো ছিল, যেটা ব্যাগগুলোকে এক্সট্রা অর্ডিনারি একটা লুক দেয়। আর কফি কালারের এই ব্যাগগুলো তো খুবই ভালো লাগছিল। এদিকে কিছু কুকারিজের দোকান ছিল, তার মানে বিভিন্ন সাইজের বাটি আর কেকের যে জিনিসপত্রগুলো সবই এখানে পাওয়া যায়। আমি নিজেই একজন কেক বেকার, সো আমি যখন কিছু প্রয়োজন হয় সেখানে চলে যাই। বেকিংয়ের সকল আইটেমই কিন্তু এখানে available. School bag, ladies bag, ছোট পার্স কিংবা ব্যাকপ্যাক যেটাই বলেন না কেন সবকিছুই এখানে পাওয়া যায়।
এই দোকানটাতে দেখুন হিজাব পিন, তারপর সেফটি পিন আর হেয়ার ক্লিপ ছিল বিভিন্ন টাইপসের। এই ধরনের দোকান কিন্তু হোপ মার্কেটে কম করে হলেও 100টা তো থাকবেই। আর তারপর আমরা চলে যাব অনেক সুন্দর একটা দোকানে, যেখানে সবগুলো চুড়ি আমার নিয়ে নিতে ইচ্ছে করছিল। কালারফুল কিংবা হালকা কালারের যে চুড়িগুলো ছিল সেগুলো দেখতে ভিডিওতে যতটা না সুন্দর লাগছে, কাছে থেকে আরো বেশি ভালো লাগছিল। যাদের অ্যালার্জির প্রবলেম নেই তারা তো অনায়াসে নিতেই পারেন চুড়িগুলো। জুয়েলারি দোকানগুলোতে কিন্তু সুন্দর এই নেকলেসগুলোও পাওয়া যায়। কানের দুল কিংবা পুঁতির মালা সবই কিন্তু এখানে অ্যাভেলেবেল। এই মুহূর্তে আমরা ভিডিওর শেষের দিকে চলে এসেছি। তো হোপ মার্কেটের ভিডিও সম্পর্কে আরও কিছু যদি জানার থাকে কমেন্ট করবেন। যেই জিনিসগুলো বাদ পড়েছে আমি যদি আবার ভিডিও করি অবশ্যই সেগুলো তুলে ধরবো। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।